নমস্কার বন্ধুরা, আজ হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে, দেখতে থাকুন। তৈরি করব আলু দিয়ে চিকেন কষা। এক কেজি মাংস নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দেড়শো গ্রাম মতো টক দই দিয়ে দিলাম। আর দেব আদা রসুন আর কাশ্মীরি লঙ্কা গোটা আদা রসুনের সঙ্গে বেটে নিয়েছি, লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর গোটা শুকনো লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি পাঁচটা, এটা দিয়ে দেবো। এটা দিয়েই রান্নাটা করব। আর দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। মাংসটা মাখানো হয়ে গেছে, আমি বেশ কিছুক্ষণ রেখে দেব। সর্ষের তেল দিয়ে দিলাম, দুটো বড় পেঁয়াজ দিয়ে দিলাম, আর নুন হলুদ মাখানো আলু দিয়ে দিলাম। একসঙ্গে আলু পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আলু পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এবার সকালে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দেবো। এটা আমার ছ সাত ঘন্টা ম্যারিনেট করা ছিল। মাংসটায় কোনো রকম জল দিতেই হবে না, কারণ এর মধ্যে আমি অনেকটা দই দিয়েছিলাম আর অনেকক্ষণ ম্যারিনেট করা, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে আর এটা ঢাকা দিয়ে এবার লো করে আমি বসিয়ে রেখে দেবো। একদম লো আঁচে ঢাকা দিয়ে মাংসটা বসিয়ে রেখে।